আমি কি পারমু মন্দির তুলতে? কয় পারবি। আমি কই তুমি যে সুন্দর মন্দিরে থাও, কত আমার এ দেখে যা। তো দেখে যাওয়ার পরে আমি তারাপীঠ গেলাম, যাওয়ার পর দেখলাম কত সুন্দর। এরপরে মারে দেখিয়া আমি কেবল এই হায় উতাস করতেছি, মা যে সুন্দর জায়গায় থাকে, আমার আমি এরকম মন্দির তুলতাম না। এসে করলো যে তুই আমার হেনতে মাটি লইয়া যা। আর আমি আমি যে মা তোমারে নিলাম, ভক্তরা কত মিশে কত আকাঙ্ক্ষা নিয়ে আমি কি দিব? এসে হাতে দুর্গা ফুল দিল আর একটু মায়ের আশীর্বাদ দিল।
মা তারা হলো কালীমার এই আরেক রূপ। দেখা গেছে কালী পূজা, অমাবস্যা তিথিতে কালী পূজা হয়, বিভিন্ন জায়গায় কালী পূজা হয়, কিন্তু মার দশ পূজার মধ্যে এক পূজা হইল তারা মার পূজা। তারা মাকে এইভাবে পেয়েছেন বাম বামদেব ঠাকুর। জয় মাতা।
এই মোটামুটি এটা কিভাবে পূজাটা করেন? সকাল সন্ধ্যা করেন না?
সকাল সন্ধ্যা বলতে সকাল সন্ধ্যা তিন বেলায় যেন পূজা হয়, কিন্তু বাস ইয়ে অমাবস্যা প্রতি মাসে অমাবস্যা তিথিতে পূজা হয়,
প্রতি মাস তিথিতে?
মানে বছরে বার্ষিক একটা
বাৎসরিক পূজা হয় চৈত্র মাসে, আর প্রতি মাসে অমাবস্যা তিথিতে মায়ের পূজা হয়।
হ্যাঁ, প্রতি মাসে।
হ্যাঁ,
প্রতি মাসে
এই আড়াইহাজার উপজেলায় কি আর কোনো মন্দির?
না না বাংলাদেশেই নাই,
বাংলাদেশে নাই, এই বাংলাদেশে এই মন্দিরের নাই, এই
মানে তারা মায়ের নামে কোনো ইয়ে নেই।
এই তারামার ইয়া বাংলাদেশও নাই,
সদস্য পূর্বপাড়া, সদস্য পূর্বপাড়ায়
মানে বাংলাদেশের মধ্যে এইটা
বাংলাদেশে এই প্রথম, এই আর নাই।
হ্যাঁ,
এই মন্দির, তারা মায়ের মন্দির।
এটা কত সালে করছেন আপনারা?
হ্যাঁ, আমরা মন্দির করছি বাইশ সালে, কিন্তু তার থেকে আরো দশ বছর আগে মায়ের
এটা প্রতিষ্ঠা, মন্দির প্রতিষ্ঠা হয়েছে গিয়া বাইশ সালে, কিন্তু আমাদের বাড়িতে মা আসার পূজা পালি হতেছে দশ বছর।
মায়ের দশ বছর আগে আছে মন্দির কমপ্লিট করে আমরা
ডিজাইনটা হলো মা তারা মন্দির, মানে তারাপীঠ, যে ইন্ডিয়াতে বীরভূম যে তারাপীঠ মায়ের মন্দির, এটা নিচ থেকে উপর পর্যন্ত এইভাবেই মন্দিরটা করা। কিন্তু এখন আমাদের দেশে শর্টকাটভাবে আমরা প্রদক্ষিণে জায়গা নিয়ে মায়ের উপরের চূড়াটাই নিছি, নিয়ে এটারে এই এই রূপ দিয়েছি।
এটা কি, এটা ডিজাইনটার নাম কি?
এটা ডিজাইনটা হলো মা তারা মন্দিরের মায়ের মুকুটের ডিজাইন।
আচ্ছা আচ্ছা, কেমন ব্যয়বহুল খরচ হচ্ছে এটা?
ব্যয়বহুল বলতে আস্তে আস্তে করা হয়েছে, সময় নিছে, কিন্তু বছর বছর তিন বছর।
কত বছর লাগছে করতে? এটা কি আপনার নিজস্ব অর্থায়ন না কোনো,
আমাদের এখন আবার নিজের আর কিছু ভক্তবৃন্দ আছে,
মানে আপনারা নিজস্ব আড়াইহাজার উপজেলার যারা আছে এরাই করছেন, এমনি কোনো সরকারি কোনো অর্থায়ন
আর ভক্ত না কোনো
সরকারি কোনো ইয়া নাই,
এক টাকাও নেয় না?
না একটা কন
পাবলিক ফাংশন এরিয়া হইছে।
কিরকম খরচ হয়েছে আনুমানিক জানা নাই?
এটা মানে ইয়ে করতে দেন। তারপরে মনে করেন আমি উপরের ডিজাইনটা দিয়েছি, তারপরে আরেক ভক্তে সাইডের ডিজাইনটা দিয়েছি, যে এটার সাথে এটা ম্যাচ করবে।
মা সম্বন্ধে দুই সাথে কথা বলছে।
দিলাম। যাওয়ার পরে তেত্রিশ কোটি দেবতা একসাথে। তখন আমার তো এত বড় বড় ঠাকুর প্রণাম করলাম। আমি কই না, আমি গরিব মানুষ, আর হইলাম গরিব ব্রাহ্মণী, আমি এত বড় বড় ঠাকুর নিয়ে কি করবো, পারতাম না।
হ্যাঁ, আমি বলছি এরপরে ইলা আর কৃষ্ণ এদিন আসলে রাসপূর্ণি, এদিনকে রাসপূর্ণি দিন আমি রাসের ঠাকুর ঝুলে দুই ফুটা চোর জল পড়ছে। পড়ার পরে আমার ওই তো অনেক বলছে তুই আমারে নিবি, আমি এই যে বাঁশি তোরা সব আতলে আতে আমি কারে পড়াবো, আমাদের এদিকে তো এরকম নাই। এরপরে এ কথা কইছি পরে কয় এদিন আয় পড়ছি, পরে আমার স্বপ্নে দিল যে আমি এই জায়গায় আছি, আমার নি। আমি কেউ মা তুমি কে? কয় আমি সব কৃষ্ণকালী, আমি সব জায়গায় সব জায়গায় আছি, সর্বত্রই আমি আছি, তুই আমার নে নিলে ভালোই হবে। আমি কো মা তুমি কিরকম, আমি তোমার নেব। ক আমি কো তেত্রিশ কোটি দেবতার মধ্যে তো আমি তোমাকে কতই সবার আমি মাথার উপরে রাখি, তো তোমাকে আমাকে ভালো লাগছে এই জন্য আমি তোমাকে প্রণাম করি। দুই ফোঁটা চোর জল মার চরণও ভালো হয়েছে। পরে বলছে তুই আস, তুই আমার নে। আমি কে আমি তোমার করতে নিব কই, আমার তো খেয়াল হইতে না, কই অমুক জায়গায় আমি আসি, তারাপীঠ বীরভূম, আমি না আমার জানি না, তো এখান থেকে আমি আসি, তুই নি, তোর ভালো হইব। আমি কই আমি ভালো হইব? কহ। হ্যাঁ, সে কেউ ওরে বুঝাইতে পারলাম না, অনেক উপমা অনেক কিছু বললো, বুঝাইতে পারি নাই। তা অনেকটি ফুল সিঁদুর মায় দিয়ে গেল। তাও সবাই কয় এতদিন ঘুরাইছ, অনেক অনেক ঠাকুর দেখছো, এই জন্য তোমায় ভুল ভাবদা। না আমার নেই। আমি কই মা আমার তো গরদুয়ার নাই, শুধু গরদুয়ার। কয় আমি শুরু করি থাই, তুই আমার নে, তোর মঙ্গল হইব, তোর মঙ্গল হইব, দশের মঙ্গল হইব। তো এরপরে মারে আনলাম, আনছি পরে শুরু করে রইলো। এরপর কিছুদিন পরে বললো যে আমি তো এক ঘরও থাকি না, তো এক ঘরও থাকো না। এরপরে আমি।